বিধায়ক নওশাদ সিদ্দিকীর ছবি আছে এবং আইএসএফ এর পতাকাও এখানে আছে। গেঞ্জি বিক্রি হচ্ছে। গেঞ্জিগুলির দাম কত?
একশো টাকা করে, ভাইজানের জন্য একশো টাকা করে দাম, একশো টাকা করে মোটামুটি হচ্ছে।
একশো টাকা করে দাম। বিক্রি হচ্ছে কেমন? আমরা দেখতে পাচ্ছি অনেকে কিনছেন। আপনি গেঞ্জি কিনেছেন?
হ্যাঁ কিনেছি একশো।
কত নিল? একশো। কেন কিনলেন?
ভাইজানের ভালোবাসা ভালো লাগে, পরে থাকলে ভালো লাগবে আমাদের।
আপনি কিনেছেন?
হ্যাঁ কিনেছি, আমার হাড়োয়া থেকে, একশো টাকা।
কোথা থেকে এসেছেন? কত টাকা নিল? কিনেছেন? আপনি এই গেঞ্জি কিনছেন কেন?
আমিও গেঞ্জি কিনেছি একশো টাকা। হ্যাঁ, ভাইজানের ভালোবাসায়।
এই গেঞ্জি আপনারা দেখতে পাচ্ছেন আইএসএফ লেখা গেঞ্জি এবং নওশাদ সিদ্দিকীর ছবি আছে, আইএসএফ এর প্রতীক এবং খাম চিহ্নে খাম চিহ্ন আছে, যেটা আইএসএফ এর প্রতীক বর্তমানে।
আমরা এগিয়ে আছি, আমরা ভাঙড়ের লোক, আমরা সবসময় এগিয়ে আছি।
আমরা
আমরা ভাঙড় থেকে এসেছি, ভাঙড়ের লোক গেঞ্জি বিক্রি করছি, ভাঙড়ের লোক আমরা।
দেখাচ্ছি আপনারা। আপনি কোথা থেকে এই প্রথম বিক্রি করছেন না এর আগে করেছেন?
আমরা এর আগেও বিক্রি করি, এর আগে থেকেও আমরা বিক্রি করি, দু হাজার একুশ থেকে বিক্রি করছি।
আপনাদের গ্রামে চলে এটা?
হ্যাঁ, এ তো গ্রাম থেকেই পরে আসছি তো এটা।
তো এই আইডিয়া কিভাবে পেলেন?
এই আইডিয়া দু হাজার একুশ সাল থেকে পেলাম, অনেক মানুষ পরে ঘুরে দেখলাম আমরা এই আইডিয়াটা পেয়ে আমরাও করে বিক্রি করলাম, মোটামুটি সাড়া পাচ্ছি ভালো।
তো এটা নওশাদ ভাই জানেন?
হ্যাঁ, নওশাদ ভাই, নওশাদ ভাই নিজেও গিয়ে নিয়েছে।
নওশাদ ভাইকেও বিক্রি করে
হ্যাঁ, আমাদের ওখানে একটা রক্তদান শিবির ছিল, দশ পিস নিয়েছিল আমাদের কাছ থেকে।
টাকা নিয়েছে?
টাকা আমরা নেবো না বলছিলাম, ভাইজান জোর করে দিয়েছে।
আপনি আপনি কোথা থেকে? আমি ধরতে গেলে গেঞ্জির মালিক।
ওই স্ক্যান কই, স্ক্যান কই, স্ক্যান কই।
আপনি গেঞ্জির মালিক। তো গেঞ্জি কেমন লাগছে?
ভালো লেগেছে।
কত দাম বলছে?
একশো টাকা।
আপনারা দেখতে পাচ্ছেন একেবারে আইএসএফ এর গেঞ্জি বিক্রি হচ্ছে শহীদ মিনারের সমাবেশের পাশেই গেঞ্জি বিক্রি হচ্ছে। নানা শ্রেণীর মানুষ তারা গেঞ্জি কিনছেন। আপনারা এখানে দেখছেন অনেকে বাড়ি থেকে যে গেঞ্জি পরে এসছেন সেটাকে খুলে তারা আইএসএফ এর গেঞ্জি পরছেন। আপনারা বাড়ি থেকে তো অন্য পোশাক পরে এসেছিলেন, সেটা খুলে ফেললেন, দিয়ে দিয়ে কি
হ্যাঁ হ্যাঁ খুলে ফেললাম। দিয়ে আইএসএফের গেঞ্জি পরলাম।
দিয়ে ভাইজানের গেঞ্জি পরেছি,
ভাইজানের গেঞ্জি পরে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আপনাদেরকে দেখাবো।